একদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা কন্যা ফাতেমার সাথে দেখা করার জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে উপস্থিত হলেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, একটি পাত্র করে পানি নিয়ে আসো। তখন বিশ্বনবীর নির্দেশ অনুযায়ী হযরত আলী একটি পাত্রে পানি নিয়ে আসলেন। অতঃপর বিশ্বনবী দোয়া পড়ে পানিতে ফুঁক দিয়ে উক্ত পানি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে ছিটিয়ে দিয়ে দোয়া করলেন। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাছে ডাকলেন। অত্যন্ত লজ্জায় নত হয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সামনে এসে উপস্থিত হলেন। বিশ্বনবী তখন ফাতেমাকে বললেন, মা, তুমি ধন্য হও, কখনো স্বামীর আদেশ অমান্য বা অবহেলা করবে না, তার সুখ দুঃখের সমান ভাগ হয়ে তার সেবায় নিজেকে নিয়োজিত রাখবে। মা, মনে রাখবে, কেয়ামতের দিন মানুষের মধ্যে যে সমস্ত মানুষ দুজখবাসী হবে তাদের মধ্যে হবে অধিকাংশ মহিলা এবং তাদের অধিকাংশ নারী হবে স্বামীর আদেশ অমান্যকারিণী। সর্বদা এই কথা মনে রেখে স্বামীর ঘর করবে, আর কোনো সময় কোনো ব্যাপারে কিংবা কোনো জিনিসের জন্য স্বামীকে চাপ দেবে না। তবে আমি জানি হযরত আলী দরিদ্র হলেও শিক্ষিত এবং জ্ঞানী মানুষ, সে কখনো এমন কিছু করবে না যাতে তুমি তার ব্যবহারে মনে ব্যথা পাও, আর শত দুঃখ কষ্টের মধ্যেও সে যেন তোমার হাসি মুখ দেখতে পায়। মা, মনে রাখবে, স্বামী যদি তার স্ত্রীর মলিন মুখ দেখে এতে যে দুঃখ হয়, এরূপ দুঃখ আর কিছুতেই পাওয়া যায় না। স্বামীর সঙ্গে সর্বক্ষেত্রে আদরের সঙ্গে হাসি মুখে কথা বলবে। যে স্ত্রীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট থাকে, সেই স্ত্রীর প্রতি আল্লাহ তাআলাও অসন্তুষ্ট থাকেন। এমন উপদেশমূলক কথাগুলো বলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে সংসার জীবনে যাওয়ার পর থেকেই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কষ্টে দিন কাটাতে হয়, কারণ হযরত আলী ছিলেন অত্যন্ত গরিব মানুষ। মা ফাতেমা জাতাকল ঘুরাতে ঘুরাতে হাতে ফুসকা পড়ে গিয়েছিল। এমনও বর্ণনায় পাওয়া যায় যে স্বামীর ঘরে গায়ে জড়ানোর মতো মাত্র একটা চাদর ছিল। সেই চাদরটি এত খাটো ছিল যে তা দিয়ে মাথা ডাকতে গেলে পা বের হয়ে যেত, আর পা ডাকতে গেলে মাথা বের হয়ে যেত। জীবিকার অবস্থা এত করুণ ছিল যে কখনো কখনো পুরো সপ্তাহে একবারও চুলায় আগুন জ্বলত না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গরিব স্বামীর ঘরে একা একা সাংসারিক সমস্ত কাজকর্ম করে ক্লান্ত হয়ে যেতেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কষ্ট বুঝতেন, কিন্তু কাজের দাসী এনে স্ত্রীকে সহযোগিতা করার মতো সামর্থ্য ছিল না। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারেন যে মুসলমানদের হাতে যুদ্ধে বন্দী বহু দাসী এসেছে। এই সংবাদ পাওয়া মাত্র মুচকি হাসি দিয়ে প্রিয়তমা স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তোমার সাংসারিক কাজে সাহায্য সহযোগিতা করার জন্য একজন দাসী নিয়ে আসো। আমার একান্ত বিশ্বাস, তোমাকে যেভাবে আল্লাহর রাসূল ভালোবাসেন তাতে তুমি কোনো দাসীর জন্য আবেদন করা মাত্রই তিনি তা দিয়ে দিবেন। স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুদ্ধি অনুযায়ী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর দরবারে উপস্থিত হলেন বটে, কিন্তু অতিশয় লাজুক ফাতেমা কিছু বলতে সাহস পেলেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা ফাতেমার আগমন দেখে তার কারণ জিজ্ঞাসা করলেন। তখন ফাতেমা জবাবে বললেন, আপনাকে সালাম দিতে উপস্থিত হয়েছি। অতঃপর দাসী না নিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর গৃহে পৌঁছার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুঝতে বাকি রইল না যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জার কারণে প্রিয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে আসল সংবাদ গোপন রেখেছিলেন। তখন আলী নিজেই ফাতেমাকে নিয়ে বিশ্বনবীর কাছে আসলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আপনার আদরের কন্যা ফাতেমা লজ্জার কারণে তার আসল কথা গোপন রেখেছিল। সে আপনার কাছে তার সাংসারিক কাজে সহযোগিতার জন্য গনিমতের মাল থেকে একজন দাসী প্রার্থনা করতে এসেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তোমাদের খেদমতের জন্য আমি কোনো কয়েদিকে দিতে পারি না, কেননা আসহাবে সুফফার খাওয়া দাওয়ার দায়িত্ব আমাকেই বহন করতে হয়। আমি কেমন করে তাদের কথা বলে যাব যারা নিজেদের বাড়ি ঘরের মায়া ত্যাগ করে বিশ্বজাহানের মালিক আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিবের সন্তুষ্টির জন্য এই পথ বেছে নিয়েছে। এই কথা বলার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমাকে বললেন, হে মা ফাতেমা, তুমি ধৈর্য ধরো, সত্যিকার অর্থে সেই হলো উত্তম মহিলা যার মাধ্যমে পরিবারের লোকজন উপকৃত হয়। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো হৃদয়পটে অঙ্কিত করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর সাথে তাদের বাসস্থানে ফিরে এলেন। রাত্রিবেলা বিশ্ব নবী মেয়ে ফাতেমার ঘরে এসে উপস্থিত হলেন। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সালাম দিলেন। তখন আল্লাহর রাসূল বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমার নিকট তোমরা যা দাবি করেছিলে তার তুলনায় উত্তম বস্তু পেতে তোমরা রাজি আছো কি? তখন তারা আদবের সাথে নম্র কণ্ঠে বললেন, হ্যাঁ ইয়া রাসূল আল্লাহ, আমরা অবশ্যই রাজি। অতঃপর তাদের দিকে তাকিয়ে বিশ্বনবী বললেন, আমাকে হযরত জিবরাইল আলাইহিস সালাম নামাজের পর তিনটি বাক্য পাঠ করার জন্য বলেছেন। সেই বাক্য তিনটি হলো, তোমরা নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পাঠ করবে। রাতে বিছানায় যাওয়ার পূর্বেও প্রতিদিন এই আমলটি করবে। তাহলে একজন দাসী যা কাজ করে দিত সেই কাজের বরকত আল্লাহ তাআলা তোমাদের কাজেই দান করবেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন। বেশ কিছুদিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কতিপয় সাহাবীদেরকে বললেন, যেদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়া পাঠ করার জন্য বলেছিলেন, আমি সেই দিন হতে আজ পর্যন্ত এই পবিত্র বাক্যসমূহ পাঠ করতে ভুলে যাইনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন কথা শোনা মাত্র একজন সাহাবী বলে উঠলেন, তাহলে কি আপনি সিফফিনের যুদ্ধের রাতেও এই দোয়া পাঠ করেছিলেন? উত্তরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি ঐতিহাসিক সিফফিনের যুদ্ধের রাতেও এই দোয়া পাঠ করেছিলাম। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিকা অন্বেষণের জন্য গড় হতে বের হয়ে মদিনার উপকণ্ঠে গেলেন। সেখানে গিয়ে দেখতে পেলেন একজন বৃদ্ধা সামান্য ইট পাথর জমা করে বসে আছেন। হযরত আলী বৃদ্ধাকে দেখে মনে মনে ভাবছেন, হয়তোবা বৃদ্ধা তার বাগানে পানি সিঞ্চন করতে চায়। সত্যি সত্যি তার ভাবনা ঠিক হয়ে গেল। অতঃপর পারিশ্রমিক ঠিক করে পানি উঠিয়ে সিঞ্চন করতে লাগলেন। কিন্তু পানি উঠাতে উঠাতে তার শরীরে একেবারে দুর্বল হয়ে যায়, তার হাতে ফুসকা পড়ে গেল। এই হাড়ভাঙ্গা পরিশ্রমের পারিশ্রমিক হিসাবে পেলেন মাত্র এক মুঠো খেজুর। মনের খুশিতে এক মুঠো খেজুর নিয়ে তিনি বাড়িতে ফিরে হযরত ফাতেমার হাতে তুলে দিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করে নিলেন। একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমার ঘরে গিয়ে দেখেন ফাতেমা উটের চামড়া পরে আছেন। সেই চামড়ার মধ্যে ছিল 13টি তালি। ওই সময় রাসূল কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আটা পিষছিলেন এবং বিশ্বপ্রভু আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কুরআনের বাণী পড়ছিলেন। আদরের কন্যার এমন কষ্ট দেখে বিশ্বনবী মনে কোনো কষ্ট নিলেন না। মেয়েকে লক্ষ্য করে তখন তিনি বললেন, হে ফাতেমা, ধৈর্যের মাধ্যমে পার্থিব জগতের সকল কষ্ট শেষ করো এবং আখেরাতের স্থায়ী শান্তি এবং খুশির প্রহর গুনতে থাকো। রহমানুর রহিম আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম পুরস্কার দেবেন। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীতে তাশরিফ নিয়ে গেলেন এবং রুটির কয়েকটি ছোট ছোট টুকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতে দিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, এই রুটির ছোট টুকরাগুলো তুমি কোথায় থেকে পেলে? তখন জবাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, অল্প কিছু যব পিষে রুটি বানিয়েছিলাম। আমরা যখন মুখে দিচ্ছিলাম তখন আপনার কথা মনে পড়ল, তাই আপনার জন্য সামান্য কিছু রেখে দিয়েছিলাম। তৃতীয় বেলা অনাহারে থাকার পর আজ ভাগ্যে আমাদের রুটিটুকু মিলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে ফাতেমার এই দেওয়া রুটি খেলেন এবং বললেন, আমি চার বেলা অনাহারে থাকার পর আজ তোমাদের দেওয়া রুটির টুকরাগুলো মুখে নিলাম। একদিন রাত্রে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থতা এমন বৃদ্ধি পেয়েছিল যে অজু করে নামাজ আদায় করাও অসম্ভব হয়ে পড়েছিল। কিন্তু ওই সময় তায়াম্মুমের প্রথা প্রচলিত হয়নি। তাই শত কষ্টের মধ্যেও হযরত ফাতেমা অজু করে ফজরের নামাজ আদায় করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ জামাতে আদায় করার জন্য মসজিদে রওনা হলেন। মসজিদ থেকে ঘরে এসেই দেখতে পেলেন অসুস্থ ফাতেমা বসে বসে জাতায় আটা ভাঙছেন। তার এমন অবস্থা দেখে হযরত আলীর চোখে পানি এসে গেল। তিনি ফাতেমাকে উদ্দেশ্য করে বললেন, হে ফাতেমা, তুমি অসুস্থতা নিয়ে জাতায় আটা ভাঙতে শুরু করলে কেন? অসুস্থ ফাতেমা মুচকি হাসি দিয়ে বললেন, হে স্বামী, আপনার খুশিতে রহমানুর রহিম আল্লাহ তাআলা খুশি, এই জন্য শত কষ্টের মধ্যেও আল্লাহ তাআলার আদেশ পালন করছি। আপনার খেদমত করতে পারলে আমি আত্মতৃপ্তি পাই। প্রিয়তমা স্ত্রী হযরত ফাতেমার মুখে এমন কথা শুনে হযরত আলী তখন বাসা হারিয়ে ফেললেন। অন্য আরেকটি বর্ণনা হতে জানা যায় যে একদিন হযরত ফাতেমাতু জহুরা জাতায় আটা পিষতে শুরু করেছেন। হযরত হুসাইন তখন দুধের শিশু ছিলেন। এমনই মুহূর্তে হঠাৎ শায়িত হুসাইন দুধের জন্য কেঁদে উঠলেন। হযরত আলী হুসাইনকে কোলে নিয়ে আদর করে চুমু খেয়েও কান্না থামাতে পারলেন না। শেষ পর্যন্ত হযরত ফাতেমা ক্রন্দনরত হুসাইনকে কোলে নিয়ে অতি কষ্ট করে জাতা ঘুরাতে লাগলেন। ওই সময় জাতা না ঘুরিয়ে কোনো উপায় ছিল না, কারণ স্বামী হযরত আলীকে একটি বিশেষ কাজের জন্য বাইরে যেতে হবে। কিন্তু বাইরে যাওয়ার সময় হযরত ফাতেমার এমন কষ্ট দেখে হযরত আলী অন্তরে খুব দুঃখ পেলেন। হযরত আলী তখন মলিন চেহারা নিয়ে বের হয়ে গেলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ শেষ করে ঘরে ফিরে এলেন। বিশ্রামের পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীকে প্রেম ভালোবাসা নিবেদন করে বিনয়ী কণ্ঠে বললেন, হে স্বামী, বাইরে যাবার মুহূর্তে আপনার চেহারা এত বিষণ্ণ ছিল কেন? এর কারণ যতক্ষণ পর্যন্ত আমি জানতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি ফিরে আসবে না। আপনি কি ভেবেছেন যে আপনার মলিন চেহারা দেখলে আমি মনে কোনো কষ্ট পাই না? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন হৃদয়গ্রাহী ভালোবাসার পরশমূলক কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তেমন কিছু না, তবে ঘর হতে বের হওয়ার সময় শিশু কোলে নিয়ে যাতা গোড়ানোর দৃশ্য দেখে আমার মনে খুব দুঃখ লেগেছিল।
হযরত আলীর কথা শুনে হযরত ফাতেমা মুচকি হাসি দিয়ে বললেন, স্বামীর গৃহে শত কষ্টের বিনিময়ে নারী জীবনের অমূল্য রত্ন পাওয়া যায়। স্বামীর মুখে যদি এক রাশ হাসি ফোটানো যায় তাহলে তার মধ্যে আমিও শান্তি খুঁজে পাই। আর সবচেয়ে আনন্দের কথা হলো, স্বামীর খুশিতে বিশ্বপ্রভু আল্লাহ তাআলা খুশি। ফাতেমার পবিত্র মুখের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চক্ষু দিয়ে মনের অজান্তেই পানি গড়িয়ে পড়ল। প্রিয় বন্ধুগণ, হযরত ফাতেমা এবং হযরত আলীর মধ্যে গভীর সম্পর্ক থাকা সত্ত্বেও দাম্পত্য জীবনের টুকিটাকি বিষয় নিয়ে মনোমালিন্য যে ঘটেনি তা নয়, বরং মানুষ হিসেবে এমন হওয়াটা স্বাভাবিক। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলীর মধ্যে কোনো ব্যাপার নিয়ে কথোপকথন চলছিল। এমন সময় হঠাৎ করে হযরত ফাতেমার মুখ থেকে একটি কড়া বাক্য বের হয়ে গেল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে এমন কড়া বাক্য শ্রবণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথিত হলেন। যার কাছ থেকে সর্বদাই সম্মান এবং ভালোবাসামূলক আচরণ পেয়ে থাকেন, তার মুখ হতে এই ধরনের বাক্য বের হওয়ায় তিনি খুবই দুঃখ পেলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার সাথে অভিমান করে তাকে কোনো কিছু না বলে ঘর থেকে বের হয়ে গেলেন। তাদের এমন মনোমালিন্যর কথা বিশ্বনবীর কানে গেল। তখন আল্লাহর নবী হযরত আলীর খুঁজে বের হয়ে গেলেন। খুঁজতে খুঁজতে হঠাৎ দেখলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ধুলাবালির মধ্যে শুয়ে আছেন। আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমন অবস্থায় দেখে বললেন, হে আবু তুরাব, অর্থাৎ হে ধুলাবালির বাপ, অতি শীঘ্রই গৃহে চলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে গৃহে চলে আসলেন। অতঃপর গৃহে পৌঁছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়কে নসিহত করে উভয়ের মধ্যকার মান ও বিবাদ মিটিয়ে দিয়ে বললেন, তোমরা সুখে থাকো। আরেকটি বর্ণনায় দেখা যায় যে একদা কোনো এক ব্যাপারে হযরত আলী এমন একটি কাজ করে বসলেন যাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রতি অসন্তুষ্ট হয়ে ঘর ছেড়ে বিশ্বনবীর কাছে চলে গেলেন। এদিকে হযরত আলীও এসে উপস্থিত হলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীর সামনেই তার বিরুদ্ধে পিতার কাছে অভিযোগ করলেন। আল্লাহর নবী হযরত ফাতেমার কথা শ্রবণ করে হযরত আলীকে কোনো কিছু জিজ্ঞেস না করেই ফাতেমার দিকে তাকিয়ে বললেন, হে ফাতেমা, সকল বিষয়ে যে আলী তোমার মন জুগিয়ে চলবে এটা হতে পারে না, তোমারও ধৈর্য ধারণ করে চলা উচিত। পিতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কিছু বললেন না, নিজের ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে স্বামীর সাথে ঘরে চলে গেলেন।
একদিন এক অসহায় ভিখারি হযরত ফাতেমার ঘরের দরজায় এসে করুণ কণ্ঠে বললেন, আমাকে কিছু খাবার দিন, আমি ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না। অসহায় ভিখারির করুণ আর্তনাদে মায়া মমতার প্রতিমূর্তি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত ব্যথিত হলেন যে তার চোখ বেয়ে জর্জর করে পানি পড়ছিল, কিন্তু ভিক্ষুককে দেওয়ার মতো তার ঘরে কোনো কিছুই ছিল না। কিন্তু ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দিতে হযরত ফাতেমাতুজ জোহরা মোটেই সম্মত ছিলেন না। তাই তিনি গৃহের মধ্যে দেওয়ার মতো কিছু না দেখে হযরত হাসান এবং হুসাইনের যে মেষের চামড়া বিছিয়ে রাতে শয়ন করতেন তাই ভিক্ষুককে দিয়ে দিলেন। আর দেওয়ার সময় নম্র কণ্ঠে বললেন, বাবা, আপনাকে ইহা ছাড়া আর কিছুই দিতে পারলাম না, আপনি অন্যত্র একটু চেষ্টা করে দেখুন। ভিক্ষুক বললেন, মা, আমার তো চামড়ার প্রয়োজন নেই, আমার খাবার দরকার। ভিক্ষুকের এমন করুণ কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের গলা থেকে গহনা খুলে তাকে বললেন, ইহা নিয়ে বিক্রয় করে কিছু খাবার ক্রয় করা যায় কিনা দেখুন, আমি আপনাকে খাবার জন্য কিছুই দিতে পারলাম না, সেই জন্য আমাকে ক্ষমা করে দিন। আরেকটি বর্ণনায় পাওয়া যায়, কোনো এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় কন্যা ফাতেমাকে একটি নতুন জামা তৈরি করে দিয়েছিলেন। ওই সময় তার নিকট একটি পুরাতন জামাও ছিল। ওই মুহূর্তে হঠাৎ করে একজন ভিখারি নিয়ে এসে হযরত ফাতেমার নিকট একটি জামা ভিক্ষা চাইল। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দুটি জামা হতে একটি ভিখারিনীকে দান করে দেওয়ার মনস্থ করে পুরাতন জামাটি নিয়ে আসলেন। হঠাৎ করে তার মনে এটা ভেসে উঠল যে কোনো সময় কাউকে কিছু দান করলে নিজের পছন্দনীয় প্রিয় জিনিসটি দান করতে হয়। আদর্শের প্রতীক হযরত ফাতেমার হৃদয়ে এমন কথা ভেসে ওঠা মাত্রই পুরাতন জামাটি রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নতুন জামাটি ভিখারিনীকে দিয়ে দিলেন। তার এমন অপূর্ব দানের প্রতিদানে রহমানুর রহিম আল্লাহ তাআলা তার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালামের মারফতে একটি বেহেশতি রেশমি জামা পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে খাবার মতো কিছুই ছিল না। সেদিন হযরত আলী অনেক চেষ্টা করেও কোনো কাজের সন্ধান মেলাতে পারেনি। সন্ধ্যার সময় মলিন মুখে গৃহে ফিরে আসলেন। হযরত আলী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু না বললেও ফাতেমা বুঝতে বাকি রইল না, যার কারণে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনার মলিন মুখ দেখে আমি সহ্য করতে পারছি না। আপনি কাজ মেলাতে পারেননি বলে মনে দুঃখ নেবেন না, আমি কষ্ট করতে সম্মতি আছি, তবে এভাবে কাজের জন্য না ঘুরে তার চেয়ে ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্য করতে পারলে অবশ্যই ভালো হতো। ফাতেমার কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার তো এরকম একটি মনোভাব ছিল, কিন্তু মূলধন তো নেই, মূলধনের ব্যবস্থা করতে পারছি না বলেই এরকম দিনমজুরি করার জন্য আমাকে ঘুরে বেড়াতে হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে হযরত ফাতেমা বললেন, আমার দুলাভাই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন বিরাট ধনী মানুষ, তার কাছে কিছু টাকা মূলধন হিসাবে চেয়ে দেখতে পারেন। যদি কিছু টাকার ব্যবস্থা করতে পারেন তাহলে যে কোনো একটা ব্যবসা শুরু করে দিন। হযরত ফাতেমার কথা মতো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মতি প্রকাশ করলেন। অতঃপর হযরত ফাতেমার কথা অনুযায়ী পরের দিন সকালে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান গনির বাড়ির দিকে রওনা হলেন। কিছু পথ অতিক্রম করার পরই তিনি দেখতে পেলেন একজন অপরিচিত ব্যক্তি একটা উট নিয়ে রাস্তার মাঝে দণ্ডায়মান রয়েছেন। লোকটি হযরত আলীকে দেখা মাত্রই বললেন, ভাই, আপনি কি এই উটটি খরিদ করবেন? তখন হযরত আলী বললেন, মনের একান্ত ইচ্ছা থাকলেও উট কেনার মতো অর্থ আমার কাছে নেই। তখন লোকটি বলল, আমাকে আপনি না চিনলেও আপনাকে আমি অবশ্যই চিনেছি। আপনি হলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি যদি 100 দিরহামের বিনিময়ে এই উটটি কেনার আশা করেন তাহলে আমি আপনাকে বাকিতে দিয়ে দেব। আপনি আপনার সুযোগ মতো বিক্রয় করে আমার প্রাপ্য অংশ আমাকে ফেরত দিয়ে দেবেন। ওই লোকটির কথা মতো হযরত আলী 100 দিরহাম মূল্য ঠিক করে বাকিতে উটটি ক্রয় করে নিলেন। অতঃপর তিনি বাড়ির দিকে চলে গেলেন। কিছু দূর চলতে না চলতেই এক ব্যক্তির সাথে তার দেখা হলো। সে বলল, হে ভাই হযরত আলী, আপনার এই উটটি আমার কাছে বিক্রয় করবেন কি? তখন হযরত আলী বললেন, হ্যাঁ, আমি এই উটটি বিক্রয় করব। এই কথা বলার পরই হযরত আলী সেই লোকটির নিকট 150 দিরহাম মূল্যের বিনিময়ে উটটি বিক্রয় করে দিলেন। লোকটি উট নিয়ে চলে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের খুশিতে বাড়ির দিকে রওনা হলেন। এমন সময় হঠাৎ করে প্রথম ব্যক্তি সেখানে উপস্থিত হলেন, অর্থাৎ যে ব্যক্তি বাকিতে উট বিক্রি করেছিলেন তিনি বললেন, হে ভাই হযরত আলী, আপনি কি আপনার উট বিক্রি করেছেন? তখন হযরত আলী বললেন, হ্যাঁ ভাই, উটটি আমি 150 দিরহামের বিনিময়ে বিক্রয় করেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনা মাত্রই লোকটি বলল, আমার প্রাপ্য 100 দিরহাম আমাকে ফেরত দিয়ে দিন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 দিরহাম দিয়ে দিলেন এবং লাভের অবশিষ্ট দিরহাম নিয়ে বাড়ির দিকে চললেন। কিছু পথ অতিক্রম করার পরই পথিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আলীর দেখা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্বশুর আব্বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব কিছু খুলে বললেন। তখন বিশ্ব নবী আলীকে বললেন, হে আলী, তুমি কি চিনতে পেরেছ এই দুই ব্যক্তি কে ছিল? জবাবে হযরত আলী বললেন, হুজুর, আমি কাউকেই চিনতে পারিনি। তখন বিশ্বনবী বললেন, তারা ছিল আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। প্রথম জন ছিল হযরত জিবরাইল আলাইহিস সালাম আর দ্বিতীয় জন ছিল হযরত মিকাইল আলাইহিস সালাম। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের আশা পূর্ণ করার জন্য বিশ্বপ্রভু আল্লাহ তাআলার নির্দেশে তোমার কাছে উট কেনাবেচা করতে হাজির হয়েছিলেন। এখন তুমি তোমার লাভের টাকা দিয়ে কাপড়ের ব্যবসা করতে পারো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই খুশি হলেন। অতঃপর মনের খুশিতে হযরত আলী ঘরে ফিরলেন। বাড়ি ফিরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, আমি আজ থেকে তোমার মনের ইচ্ছা অনুযায়ী ব্যবসায় হাত দিলাম। সর্বপ্রথমই আমার কেনা বেচা হলো হযরত মিকাইল এবং হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে। অবশ্য হযরত মিকাইল এবং হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে কেনা বেচা শুরু হওয়ায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই খুশি হলেন। অতঃপর তারা বিশ্বপ্রভু আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া আদায় করে ব্যবসার মঙ্গলের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন। একদা রাতের বেলা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য ইচ্ছা পোষণ করে ঘর হতে বের হলেন। তখন দেখতে পেলেন বাড়ির প্রবেশ পথেই একটি উট দাঁড়িয়ে আছে। হযরত ফাতেমাকে দেখা মাত্রই উটটি মানুষের জবানে স্পষ্ট ভাষায় বলল, হে বিশ্বনবীর কন্যা, আমার সালাম গ্রহণ করুন। আপনার খেদমতের জন্যই আমি এখানে উপস্থিত হয়েছি। আপনার সাথে আমিও বিশ্বনবীর সাথে দেখা করতে যাব। অনুগ্রহ করে আপনি আমার পিঠে উঠে বসুন, আপনাকে আমি নবীজির কাছে নিয়ে যাব। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের কথা শোনা মাত্রই অবাক হয়ে গেলেন। অতঃপর তিনি উটের পিঠে আরোহণ করে রাহমানুর রাহিম আল্লাহ তাআলার প্রশংসা করে বললেন, হে আমার প্রভু, তুমি সারা জাহানের মালিক, তোমার মহিমার অন্ত নেই। তুমি তোমার অধম দাসীর প্রতি যে অনুগ্রহ করেছ এর জন্য লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। চিরদিন তুমি তোমার এই দাসীর প্রতি সন্তুষ্ট থেকো। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের পিঠে আরোহণ করে চললেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওর দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন ধারণ করার তৌফিক দান করুক। সকলেই বলুন আমিন।